চীন জুড়ে শীত নেমেই প্রাণ ফিরে পেয়েছে পর্যটন খাত। নতুন নতুন সৃজনশীল আয়োজন আর অভিজ্ঞতায় ভরপুর হয়ে উঠেছে পর্যটন স্পটগুলো। কোথাও আধুনিক প্রযুক্তিতে জীবন্ত হয়ে উঠছে হাজার বছর আগের ইতিহাস, কোথাও আবার সংস্কৃতি আর গ্রাম্য জীবনের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয়ের সুযোগ পাচ্ছেন ভ্রমণকারীরা। সিয়ানে পর্যটকদের দারুণ আকর্ষণ এখন এক্সটেন্ডেড রিয়েলিটি এক্সপেরিয়েন্স। মাথায় হেডসেট, সামনে জীবন্ত হয়ে উঠছে সম্রাট ছিন শি হুয়াংয়ের সমাধি আর বিখ্যাত টেরাকোটা ওয়ারিয়র্স। যেন সময় পেরিয়ে তারা চলে যাচ্ছেন প্রাচীন চীনের ইতিহাসের গভীরে। এদিকে দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নানে পর্যটন এখন কফিকে ঘিরে। কফি চাষ, সংগ্রহ, প্রক্রিয়াকরণ থেকে শুরু করে রোস্টিং সবকিছুই দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে। শুধু দেখাই নয়, চাইলে নিজের হাতেও বানাতে পারছেন কাপ ভর্তি সুগন্ধি কফি। মধ্য চীনের হুনান প্রদেশের খাইফং শহরে পর্যটকদের জন্য সাজানো হয়েছে সং রাজবংশের লোকসংস্কৃতির জীবন্ত অভিজ্ঞতা। ঐতিহ্যবাহী পোশাক, সঙ্গীত আর সংস্কৃতির পরিবেশনায় যেন ফিরে যাওয়া অতীতের কোনো দিনে। ফুচিয়ানের চাংচৌ শহরে চলছে মিনান সংস্কৃতির উচ্ছ্বাস, যেখানে অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য আর লোকশিল্পের আয়োজন মুগ্ধ করছে পর্যটকদের। আর আনহুই প্রদেশের শাসিয়ান কাউন্টিতে পর্যটকেরা নিজেরাই তৈরি করছেন মাছের আকৃতির লণ্ঠন, কাগজ কাটা শিল্প আর ঐতিহ্যবাহী ইঙ্কস্টোন। শীতকে ঘিরে বিভিন্ন প্রদেশও ঘোষণা করে বিশেষ ট্যুরিজম সিজন। চেচিয়াংয়ের খাবার, খেলাধুলা আর কালচারাল প্রোগ্রাম, সিছুয়ান ও ছোংছিংয়ের স্কি আর বরফের দুনিয়া। অন্যদিকে উত্তর পূর্ব চিলিনে শুরু হয়েছে বিখ্যাত Changchuan ice and snow festival, যেখানে বরফের ভাস্কর্য, স্নোস্কেপ আর শীতকালীন খেলাধুলা এনে দিচ্ছে অন্যরকম আনন্দ। শুধু ঘুরে দেখা নয়, বরং ইতিহাস, সংস্কৃতি আর আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি এসব ইমার্সিভ অভিজ্ঞতা চীনের শীতকালীন পর্যটনে যোগ করেছে নতুন মাত্রা। রওজে জাবিদ ঐশী, C M G Bangla.